সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী এবার মবের শিকার হয়েছেন।
মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময় ঐক্যবদ্ধ হন।
এবার জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেফতার হওয়া লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে আনলো বিক্ষুব্ধ জনতা। লতিফ সিদ্দিকীকে ছাড়িয়ে আনার সময় বেশ কয়েকজন পুলিশ আহত হয়।
দেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঝুলিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে। বাংলাদেশ এখন, আগে বলা হতো মগের মুল্লুক, এখন বলা হয় মবের মুল্লুক।
একদম বয়স্ক মুক্তিযোদ্ধা, তার গলার মধ্যে চাপা দিয়ে একটা ইয়াং ছেলে গলা চাপা দিয়ে ধরেছে। এই দৃশ্য দেখতে হবে আমাদের এই স্বাধীন দেশে।
এই বাংলাদেশের মাটিতে কোনোদিনও স্বাধীনতার বিরুদ্ধে গিয়ে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে রাজনীতি করে কেউ সফল হতে পারেনি।
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেফতার হওয়া লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে আনলো বিক্ষুব্ধ জনতা। ৭১ মঞ্চের নামে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU প্রাঙ্গণ থেকে আটক করে পুলিশ। তারপর তাকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হলে তারপর তাকে গ্রেফতার দেখানো হয়। এরপর পুলিশের গাড়িতে করে তাকে নেওয়া হলে রাস্তার মাঝখানে পুলিশের গাড়ি আটকিয়ে জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেফতার হওয়া লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়ি থেকে ছাড়িয়ে আনে বিক্ষুব্ধ জনতা। কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীকে ছাড়িয়ে আনার সময় বেশ কয়েকজন পুলিশ আহত হয়।
মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময় ঐক্যবদ্ধ হওয়ার, এমন মন্তব্য করেন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। 28 আগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর গোলটেবিল বৈঠক অতিথি হিসাবে উপস্থিত কয়েকজন মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণের ঘটনা ঘটে। পরে সেই গোলটেবিলের বৈঠকটি বিফল হওয়ার পর ফেসবুক লাইভে এসে এই আহ্বান জানান তিনি। জেড আই খান পান্না বলেন, ৭১-এর স্বাধীনতা, ৭২-এর সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের সঙ্গেও কোনো সমঝোতা করতে রাজি না, বরং মুক্তিযোদ্ধারা ঐক্যবদ্ধ হন, এখন শেষ সময় ঐক্যবদ্ধ হওয়ার। তিনি আরও বলেন, সবার অবগতির জন্য জানাচ্ছি, আজ সকাল 10টায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ ৭১-এর যে গোলটেবিল আলোচনার কথা ছিল, সেখানে সমন্বয়ক নামধারী কিছু দুষ্কৃতকারী হট্টগোল করেছে, স্লোগান দিচ্ছে। আমরা বুঝি এটা ক্ষমতাসীন ব্যক্তিদের দাপটেই তারা এমনটা করেছে। প্রবীণ আইনজীবী আরও বলেন, এই দেশে মত প্রকাশের স্বাধীনতা কতটুকু আছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। সাংবাদিকদের নিজস্ব কার্যালয় রিপোর্টার্স ইউনিটিতে যখন এমন একটি আক্রমণাত্মক ঘটনা ঘটে, সেখান থেকেই পরিষ্কার ধারণা পাওয়া যায় দেশের সংবাদপত্রের স্বাধীনতা কিংবা মত প্রকাশের অধিকার কতটুকু সংকুচিত।
এ সময় তিনি মুক্তিযুদ্ধের চেতনা, ১৯৭২ সালের সংবিধান, জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার মর্যাদা রক্ষার প্রশ্নে সকল মুক্তিযোদ্ধাকে ঐক্যবদ্ধ হওয়ার জোর আহ্বান জানান।
মুক্তিযোদ্ধারা তাদের বয়স কত হয়? সব বয়স এক দেখলাম একদম বয়স্ক মুক্তিযোদ্ধা, তার গলার মধ্যে চাপা দিয়ে একটা ইয়াং ছেলে গলা চাপা দিয়ে ধরেছে। এই দৃশ্য দেখতে হবে আমাদের এই স্বাধীন দেশে। ওরা মুক্তিযোদ্ধা, ওরা জুলাই আন্দোলনকারী, এই লোকগুলো। এরপরেও যদি সরকার এই সমস্ত ব্যাপারে ব্যবস্থা না নেয় তাহলে এই সরকারের ব্যাপারে আমাদের হতাশা কিন্তু বাড়বে। আর একটা কথা বলি, এই দৃশ্য কিন্তু সারা দুনিয়াতে ছড়িয়ে পড়েছে। সরকারের ইমেজটা কোথায় যে ঠেকেছে, সরকারের ইমেজ রক্ষার জন্য ওই শফিউল আলম সাহেব কি বলেন তার উপর সরকারের ইমেজ নষ্ট হবে না, দুনিয়ার মানুষ কি বলে তার উপর সরকারের ইমেজ নির্ভর করবে। মূল ঘটনা তো লতিফ সিদ্দিকী আটক নয়, ওখানে একটা মব হলো, একটা গোল টেবিল বৈঠককে ধ্বংস করে দিলেন, ওটা নিয়ে কোনো আলোচনা নেই, ওটা কোনো শিরোনাম নেই, ওটা মূল নিউজ না। আজকের পত্রিকা শিরোনাম করেছে লতিফ সিদ্দিকী ও অধ্যাপক হাফিজুর সহ ডিআরইউর অনুষ্ঠান থেকে আটক 11 জন ডিবি হেফাজতে, মানে যাদের আটক করা হয়েছে ওদের ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। এই যে বিষয়গুলো হয়েছে, দেখুন আমি আজকের পত্রিকা থেকে একটু মানে নিউজের প্রথম কয়েকটা লাইন পড়তে চাই। শুনুন কি লিখেছে তারা। রাজধানীতে মব সৃষ্টি করে মুক্তিযুদ্ধ ও সংবিধান বিষয়ে একটি আলোচনা সভা পণ্ড করা হয়েছে। ওনারা কিন্তু পণ্ড বিষয়টি আগে এনেছেন। তারপর লিখেছেন, ওই আলোচনা সভায় বক্তা হিসেবে যোগ দেওয়া আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত নেতা সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জনকে হেনস্থা করা হয়েছে। পরে পুলিশ এসে তাদের দুজন সহ 11 জনকে নিরাপত্তার খাতিরে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়েছে। দেখুন এটুকু ঠিক আছে, ওনাদের নিউজটা আমার কাছে ভালোই লেগেছে যে তারা আসলে খুব মানে অবজেক্টিভ জার্নালিজমটা করেছে। তো এখন অন্যরা কি করলো? অন্যদের ভাবখানা মনে হলো যে ওইটা যে একটা মিটিং যে পণ্ড করা হলো, একটা গোল টেবিল বৈঠককে যে পণ্ড করা হলো, এটা ইম্পর্টেন্ট না। ওখানে যে মব তৈরি করা হলো এটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্টটা কি, লতিফ সিদ্দিকী গ্রেপ্তার করা হয়েছে, মানে পাঠকের দৃষ্টিটাকে ওইদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তার মানে প্রকারান্তরে এরাও কিন্তু এই ধরনের মবকে এক ধরনের প্রশ্রয় দিচ্ছে। আমরা এতদিন বলে এসেছি যে সরকার প্রশ্রয় দিচ্ছে, সরকারের প্রেস সেক্রেটারি তো বলেই বসেছেন, একটা স্বীকৃতি দিয়েছেন, এটা মব না, এটা হলো প্রেশার গ্রুপ। এখানে প্রেশারটা কিভাবে গ্রুপ পালন করলো আমরা বুঝান তো ভাই, জনাব শফিকুল আলম ভাই একটু বুঝান, আপনারা করছেনটা কি? আগামীকাল যে কোনো জায়গায় তারা যাবে। আমি তো মনে করি যে যদি মব যারা সৃষ্টি করে তারা এটা করতে পারে, গণতন্ত্রের কোন ধারায় করতে পারে? গণতন্ত্র বাদ দেন, আইনের কোন ধারায় একটা রিপোর্টার্স ইউনিটির মতো একটা জায়গায় একটা মিলনায়তন ভাড়া নিয়ে তারা একটা অনুষ্ঠান করছে, তার মধ্যে ঢুকে তাদেরকে আপনি মারপিট করে তাদেরকে মিটিং পণ্ড করে দেওয়া, ভিতরে যে উল্টাপাল্টা স্লোগান দেওয়া, অশ্লীল স্লোগান দেওয়া, দুই গালে তালে তালে জুতা মারা স্লোগান দেওয়া, এটা আইনের কোন ধারায় বৈধ? এই কথাটা আমাকে বোঝান আপনারা।
রাইটস ওয়াচ তারা তার রিপোর্টে উল্লেখ করেছে যে আওয়ামী লীগের লোকদের প্রতি সিরিয়াস মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এবং হিউম্যান রাইটস ওয়াচ বলেছে যে এই হত্যাকাণ্ডগুলি ঘটেছে শেখ হাসিনা সহ তার সামান্য কিছু কাছের লোকজনের পরামর্শে। শেখ হাসিনা কিন্তু ওয়াইড রেঞ্জ অফ পিপলের পরামর্শ নেয় নাই। ওই গ্রাম অঞ্চলে একটা যে আওয়ামী লীগের এমপি, শেখ হাসিনা তার জিজ্ঞেস করে নাই। শেখ হাসিনা তার কাছের কিছু লোক তাদের সঙ্গে পরামর্শ করছে, বাট পুলিশ বাহিনীর ব্যাপক সংখ্যক লোক জড়িত ছিল, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব এবং কিছু ছাত্রলীগ, যুবলীগ। তো এখন হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে আওয়ামী লীগের লোকজন দিয়ে জেল ভইরা ফেলাইছে, কিন্তু পুলিশ গ্রেপ্তার হয়েছে মাত্র 60 জন, আর সেনাবাহিনী তো মাত্র একজন গ্রেপ্তার হয়েছে, একজন না দুইজন। অথচ সেনাবাহিনীর কিন্তু অনেক লোক ছিল যারা ওই যে র্যাবে বিজিবিতে ছিল, সেনাবাহিনী থেকে আসছে, তখন 5ই আগস্টের পর তারা আবার ওই তাদের সেনাবাহিনীতে ফেরত গিয়েছে, কিন্তু তাদেরকে বিচারের আওতায় আনা হয় নাই। তো এই কারণে হিউম্যান রাইটস ওয়াচ বলতেছে যে আওয়ামী লীগের উপর সিভিয়ার হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে এবং সঠিক হচ্ছে না। আপনি এমন এমন লোককে এমন এমন হত্যা মামলায় দিচ্ছেন যাদের সঙ্গে ওই হত্যা মামলার বিন্দু মাত্র সম্পর্ক নাই। মমতাজ আমার প্রিয় পাত্র না, বাট আপনি কি মনে করেন যে শেখ হাসিনা মমতাজকে জিজ্ঞেস করে এসব করেছে? হ্যাঁ, অনেক মন্ত্রী এমপি আছে তারা ওই সময় জনগণকে আওয়ামী লীগের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে বলেছিল, যেমন একজন আছে ব্যারিস্টার সুমন সহ। এখন এই মামলাগুলো আপনি প্রমাণ করবেন কিভাবে? একজন আইনজীবী হওয়া লাগে না, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমি দেখি যে এই মামলাগুলো কোনো মেরিট নেই। এই মামলাগুলো হয়তো দিনের পর দিন তাদের জামিন না দিয়ে কারাগারে আটকে রাখতেছেন, কিন্তু এই মামলার সাক্ষ্য কি, প্রমাণ কি, পুলিশ কি করতেছে, এগুলোর কোনো খবর নাই। এই মামলাগুলো কিন্তু ভবিষ্যতে সামনে আসবে এবং মনে রাখবেন এই সরকারই কিন্তু শেষ সরকার না, সরকার আবারও আসবে, আবারও আসবে, আবারও আসবে। আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতায় না আসলেও অন্তত এই প্রশ্নগুলো আসবে যে এই মামলাগুলো আসলে কিসের ভিত্তিতে করা হয়েছিল। এবং আজকে এই মঞ্চ ৭১, তারা কয়েকজন ঘরোয়াভাবে কয়েকজন বৃদ্ধ মানুষ একটা গোল টেবিল নিয়ে কিছু কথা বলবে, এটা নিরাপত্তা সরকার দিতে পারলো না। সরকার কি জানতো না যে এখানে এরা আসবে? সরকার আগে থেকেই কেন পুলিশের ব্যবস্থা করলো? এটা তো কোনো বড় ময়দান না যে অনেক পুলিশ লাগবে, একটা মিলনায়তন, একটা প্রবেশপথ, একটা ওই প্রবেশপথে কয়েকজন পুলিশ দাঁড়িয়ে থাকলেই তো যে কেউ ঢুকতে পারবে না, বাস শেষ। এখন এই সরকার জানতো যে এই মঞ্চ ৭১ আজকে অনুষ্ঠানের আয়োজন করবে, সরকার জেনেও এখানে চুপ করে রইল। তারপর যখন মব ভায়োলেন্স হলো, যখন এই জেড আই খান পান্না বলতেছে বিএনপির লোকজন ছিল সেখানে, আবার প্রথম আলো বলতেছে জামাতের লোক ছিল, এবং তার পরে অনেক পরে পুলিশ আসলো, পুলিশ এসে এই যারা মব ভায়োলেন্স করলো তাদের কিছু বললো না, এই লোকগুলি গ্রেপ্তার করা হলো, লতিফ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো। তো এই হচ্ছে কি অবস্থা দর্শক। আমি বারে বারে বলি যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না, আসলেই নেয় না, কিন্তু এটা মনে রাখে না যে ইতিহাস কিন্তু বারবার ফিরে আসে।
বাংলাদেশ এখন অপরাধীদের অভয়ারণ্য। বাংলাদেশ এখন মব অর্থাৎ সন্ত্রাস উচ্ছৃঙ্খলতার দ্বারা পরিচালিত হচ্ছে। বাংলাদেশের প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিল তাদেরকে বিদায় করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের কারাগারের ধারণ ক্ষমতা 42,000, সেখানে আমি তো একটা তথ্য দিলাম যে গ্রেপ্তার হয়েছে 3.5 লক্ষ। এই মানুষগুলোকে কোথায় রাখা হচ্ছে? কোর্ট অঙ্গনে যখন কোনো সিনিয়র রাজনীতিক অথবা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নেওয়া হয়, পুলিশ প্রহরার ভিতর তাদেরকে নির্মমভাবে মারধর করা হচ্ছে এবং এই মারধরের জন্য প্রতিকার নাই। দেশের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা ঝুলিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে এবং দেশের সাবেক প্রধান বিচারপতি কবে কি রায় দিয়েছিলেন সেই আক্রোশে তাকে গ্রেপ্তার করে তাকে রিমান্ডে পর্যন্ত নেওয়া হচ্ছে। ইলেকশন কমিশনের দুইজন সাবেক চিফ ইলেকশন কমিশনারকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হচ্ছে। বাংলাদেশ এখন মবের সংস্কৃতিতে চলছে, সন্ত্রাসে চলছে, নৈরাজ্যে চলছে। আর দেশের স্বাধীনতা অর্জনে নেতৃত্ব দানকারী যে সংগঠন বাঙালি জাতির ইতিহাসের যা কিছু গৌরবময় অর্জন যে সংগঠনের নেতৃত্বে এসেছে, সেই সংগঠনের কার্যক্রমকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। আর ৭১-এর পরাজিত শক্তি যাদের সঙ্গে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই পাকিস্তানের সঙ্গে এখন দহরম মহরম। সেই পাকিস্তানিরা এখানে আসছে, তাদের কাছে ওনারা যাচ্ছেন। অর্থাৎ বাংলাদেশকে ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে যা কিছু করা দরকার, সেটা দেশের ভিতরে ঘাপটি মেরে থাকা পাকিস্তানের দোসররা, স্বাধীনতার পরাজিত শত্রুরা এবং বিদেশে থাকা যারা, তারা সম্মিলিতভাবে কাজ করছে। আমরা সংক্ষেপে বলতে পারি, বাংলাদেশ সম্পর্কে Global Centre for Democratic Governance যে রিপোর্টটি দিয়েছে, সেই রিপোর্টটির শিরোনাম এভাবে, A snapshot of human rights violations under Bangladesh interim government, that is Yunus সরকার আমলে এই নৈরাজ্যকর ভয়ঙ্কর পরিস্থিতি নেমে এসেছে। ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেওয়া, গ্রামগঞ্জে ভিন্ন মতাবলম্বীদের কাছ থেকে চাঁদা নেওয়া, বাড়িঘর দখল করা, ব্যবসা দখল করা, বিভিন্ন অফিসের পদ দখল করা, এমনকি গণমাধ্যম দখল করায় যে ঘটনা ঘটেছে, আমি বাংলাদেশে তো নয়, পৃথিবীর ইতিহাসে কোথাও এমন ঘটনা ঘটেছে বলে আমাদের জানা নাই। শত শত না, হাজার হাজার কোটি টাকা এভাবে লুটপাট চলছে। বাংলাদেশ এখন, আগে বলা হতো মগের মুল্লুক, এখন বলা হয় মবের মুল্লুক। এই ভয়াবহ অবস্থায় বাংলাদেশ তার স্বাধীনতা উত্তরকালে যে একটা সমৃদ্ধ জায়গায় পৌঁছেছিল, বাংলাদেশ যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেই বাংলাদেশ এখন বিপন্ন বাংলাদেশ, দারিদ্রতার সর্বনিম্ন সীমায় চলে আসছে। এমনকি ২৮ লক্ষ মানুষ নতুন করে বেকার হয়েছে, যার ভিতরে ১৮ লক্ষ রয়েছে নারী। আর কদিন পরে এ পর্যন্ত প্রায় ১৫০ শিল্প কলকারখানা বন্ধ হয়ে গেছে। আর কদিন পরে হয়তো রাস্তাঘাটে বেকার ছাড়া লোক খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। এভাবেই অবৈধভাবে ক্ষমতা দখল করা ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগত স্বার্থ ছাড়া ক্ষমতা দখলের পরে দেশ ও জাতির জন্য কিছু করেননি, বাংলাদেশটাকে বহু শত বছর পিছনে নিয়ে গেছেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।